চলুন আজকে ঘুরে আসি নদিয়া জেলায় ভাগীরথীর পূর্ব পারে এমন এক জায়গায় যেখানে এসে মিশেছে জলঙ্গি নদী। মাইলের পর মাইল জুড়ে রয়েছে সুদৃশ্য সুন্দর এক মন্দির নগরী। আমাদের দেশ ভারতবর্ষ ছাড়াও প্রতিবেশী বাংলাদেশ, ইউরোপ, আমেরিকা এবং মধ্য এশিয়া থেকে অগণিত ভক্ত সেই মন্দিরে এসে ভিড় জমায়। পশ্চিমবঙ্গ তথা গোটা ভারতবর্ষে খুব কম মন্দিরেই এরকম বিরাট কর্মযজ্ঞ চোখে পড়ে। নতুন করে এখানে তৈরি হচ্ছে মিশরের পিরামিডের থেকেও উঁচু স্থাপত্য। ইতিহাসটা এইরকম। 1976 সালে Bhaktivedanta Swami Prabhupada International Society of Krishna কনসাসনেসের প্রতিষ্ঠা করেন। তৈরি হয় চন্দ্রোদয় মন্দির। তারপর থেকে সময় যত গড়িয়েছে ক্রমে ক্রমে এই মতধারা সমগ্র বিশ্বের বিভিন্ন দেশে মোট 5000-এরও বেশি শাখা সংগঠন এবং মন্দির প্রতিষ্ঠা করেছে। ভগবদ গীতা ও বৈদিক শাস্ত্রসমূহকে আদর্শ করে এই প্রতিষ্ঠানের হাত ধরে বিশ্বের অগণিত নারী পুরুষ এগিয়ে চলেছে পরমার্থের দিকে। বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আপনাদেরকে আমরা দেখাতে চলেছি বিশ্বের বৃহত্তর হিন্দু মন্দির। কেমন লাগছে?
Mayapur কলকাতার সঙ্গে সড়ক পথে যুক্ত। এছাড়া শিয়ালদহ থেকে কৃষ্ণনগর স্টেশন, সেখান থেকে বাস যোগে অনায়াসেই এখানে আসা যায়। আমরা নেমেছিলাম হাওড়া কাটোয়া রেলপথের বিষ্ণুপ্রিয়া স্টেশনে, সেখান থেকে টোটো করে এসেছি বড়ালঘাট। গঙ্গা অতিক্রম করে স্পর্শ করলাম জলঙ্গি নদীর কালো জল। তারপরে পৌঁছে গেলাম এই মায়ানগরীতে। বাস এবং টোটো এখান থেকে আপনাকে অনায়াসেই পৌঁছে দিতে পারে বিশ্ববিখ্যাত এই মন্দিরে। সদর অতিক্রম করে ভিতরে ঢুকলাম। বাঁদিকে প্রভুপাদের ভজন কুঠির চোখে পড়ল। সেই পুরনো কালের মতোই খড়ের ছাউনি দিয়ে তৈরি একটি দীর্ঘ চালাঘর। এখানে অখণ্ড ভজন কীর্তন চলছে। কৃষ্ণভক্ত মাত্রই এর মাহাত্ম্য সম্বন্ধে অবগত আছেন। ভজন কুঠিরকে বাঁদিকে রেখে দু এক মিনিট হাঁটার পর আমরা ঢুকে পড়েছি সুদৃশ্য এক পরিসরে, নাম গদা ভবন। গদা ভবন মূলত ভিআইপি জন, দেশ এবং বিদেশের বিত্তশালী ভক্তদের থাকা এবং খাওয়ার জায়গা। এখানে পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। মন্দির কেমন লাগছে আজকের ভিডিওটা? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। কিছু মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। চ্যানেলে যারা নতুন এসছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। গাইজ, হাঁটছি আর হাঁটছি, এলাকা যেন শেষ হতে চাইছে না। সেই গঙ্গার পাড় থেকে এই সমগ্র আশ্রমের মন্দির চত্বরের যেখানেই গিয়েছি চোখ থেকে একবারও সরে যায়নি নবনির্মিত সুবিশাল তারামণ্ডল মন্দির। বেশ কয়েক বছর ধরে এটির নির্মাণ কাজ চলছে। পুরোপুরি কাজ শেষ হলে এটিই হবে সমগ্র বিশ্বের সর্বোচ্চ হিন্দু মন্দির। দৈনিক, সাপ্তাহিক এবং মাসিক পূজা পার্বণের পাশাপাশি ইস্কনের ভক্তরা জন্মাষ্টমী, রাধা অষ্টমী, গৌর পূর্ণিমা, দোলযাত্রা, রামনবমী ও গীতা জয়ন্তী পালন করে থাকেন।
800 একরেরও বেশি জায়গা জুড়ে এই সুবিশাল কর্মযজ্ঞ চলছে। ইসকন মন্দিরের গোশালা ভক্ত এবং দর্শনার্থীদের কাছে কম আকর্ষণীয় নয়। দেখতে পেলাম গরুতে গাড়ি টানছে। এটিও এখানকার একটি পরিবহন ব্যবস্থা বলা যেতে পারে। গাড়িতে চাপা হলো শহুরে ভক্তদের কাছে এক অন্যরকম অভিজ্ঞতা। পৌঁছলাম গোশালায়। পাশের তৃণক্ষেত্রে বিচরণের জন্য নিয়ে যাওয়া হয়েছে অধিকাংশ গাভীকে। এখানে ভারত এবং বাংলাদেশের বিভিন্ন প্রজাতির গরু খুব যত্নের সঙ্গে প্রতিপালিত হয়ে আসছে। ইস্কনে তৈরি দুগ্ধজাত দ্রব্য ভক্তদের কাছে বেশ জনপ্রিয়। গোশালা থেকে বেরিয়ে এসে সামনের দিকে কিছুটা দূরে এগোতেই চোখ জুড়িয়ে গেল। সামনে পেলাম পাশাপাশি দুটি মন্দিরকে, সুবিশাল নবনির্মিত তারামণ্ডল মন্দির ও চন্দ্রোদয় মন্দির। কিন্তু দুঃখিত, ভিতরের দৃশ্য দেখাতে পারলাম না, কারণ ক্যামেরা নিয়ে ভিতরে ঢোকবার অনুমতি নেই। চন্দ্রোদয় মন্দিরের ভিতরে ভক্তদের অবাক করে দেওয়ার মতো অনেক কিছুই রয়েছে। তারামণ্ডল মন্দির এখনও ভক্তদের জন্য সেইভাবে খুলে দেওয়া হয়নি, সুতরাং বাইরে থেকে দেখেই আশা মেটাতে হবে। পাশের ফাঁকা মাঠে একদল ভক্ত নাচ এবং হরে কৃষ্ণ নামে আকাশ বাতাস মুখরিত করে তুলেছে। দীক্ষা নেওয়ার পর ইস্কনের ভক্তরা সাধারণত নিরামিষ ভোজন করেন। যে কোনো ধরনের নেশা বর্জন, জুয়া খেলা এবং অবৈধ যৌনতা পরিহার করে থাকেন। ইসকন পরিসরের ভিতরে একাধিক জায়গায় কুপনের বিনিময়ে প্রসাদ পাওয়া যায়। মূল্য সাধারণত 40 টাকা থেকে শুরু করে 300 টাকা পর্যন্ত হয়ে থাকে, তবে সমস্তই নিরামিষ। বাইরে রাস্তার ধারে হোটেলে আপনারা আমিষ খাবার পেয়ে যাবেন। এখানে ভক্তদের জন্য থাকার ব্যবস্থাও বিভিন্ন ধরনের। 100 টাকার থেকে শুরু করে 10,000 টাকা পর্যন্ত প্রতিদিনে ভাড়ার বিনিময়ে এখানে ঘর পাওয়া যায়। ইস্কনের বাইরেও সামর্থ্য অনুসারে পর্যাপ্ত পরিমাণে থাকা খাওয়ার ব্যবস্থা অনায়াসে পেয়ে যাবেন। থাকবেন। গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোথাও অন্য কোনোখানে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।